নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজের নিজের কাজে রয়েছেন। প্রতিবারের মতো আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নুপুর আছি আপনাদের সাথে। এবং এই রিডিং কিন্তু টাইমলেস এবং এটি কিন্তু একটা জেনারেল রিডিং। যেহেতু এটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনারা দেখতে পারবেন এবং জেনারেল রিডিং, কারণ এখানে অনেকের এনার্জি একসাথে রিড করা হয়, তাই প্লিজ কেউ টেনশন করবেন না। এটা কিন্তু কখনোই হান্ড্রেড পার্সেন্ট রেজোনেট করবে না, তবে হ্যাঁ, কারো কারোর সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়, সেটা তাদের ভাইব্রেশন, তাদের সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। তাই নিজের ভাইব্রেশনকে হাই রাখুন, নিজে পজিটিভ থাকুন, আপনার সাথে অনেক কিছু রেজোনেট করবে। এবং যতটুকু নিজের সঙ্গে মিলছে ততটুকু নিজের কাছে রেখে বাকিটা অন্যদের জন্য নিশ্চিন্ত মনে ছেড়ে দিন। এবং এটি কিন্তু জেন্ডার স্পেসিফিক একদমই নয়, তাই এটা ফর অল জেন্ডার্স এবং প্রতিটা রাশির মানুষের জন্য, ফর অল জোডিয়াক সাইন্স। তাই এটা সবাই দেখতে পারেন। এবং এটি কিন্তু সম্পূর্ণ রকমভাবেই ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা এখানে নেই। Single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, যে কেউ দেখতে পারেন। যার ক্রাশ রয়েছে তিনিও দেখতে পারবেন। এবং যদি এখনও অবধি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। এবং যদি আমার কাছ থেকে পার্সোনালাইজ রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান এবং সেই সাথে গাইডেন্স পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি কারোর উপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, যদি সেটা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নিই আজকে রিডিং এ ইউনিভার্স আপনাদের জন্য কি রেখেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. এবং রিকোয়েস্ট রইল অবশ্যই অবশ্যই আপনারা পজিটিভ থাকুন, ফিল পজিটিভ এবং স্টে পজিটিভ এবং নিশ্চিন্ত থাকুন। Thank you, thank you, thank you, thank you universe, thank you to spirit guides, thank you so much, thank you, thank you, thank you, thank you angels. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্সদের জন্য রিডিংটি যেন সুন্দরভাবে করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you. দেখে নিই আজকে রিডিংয়ে কি আছে। যে মানুষটির কথা মনে করে এই ভিডিওটি দেখছেন আপনারা, তার কথা তিনবার মনে করে নিন। আমি দেখে নিই আজকে কি রয়েছে, ইউনিভার্স আপনাদের জন্য কি রেখেছেন। ওকে, যার কথা মনে করে এই রিডিংটি দেখছেন তার সাথে আপনার এই মুহূর্তে যে সিচুয়েশনই থাকুন না কেন, no contact or less contact situation যেতে যাতেই থাকুন না কেন, এই মুহূর্তে কিন্তু তার সাথে আপনার এই ব্যক্তির সাথে কিন্তু সম্পর্ক খুবই মানে মিষ্টি মধুর সম্পর্ক হতে চলেছে এবং এই ব্যক্তির সাথে হয়তো আপনার কিছুটা হলেও আমি বলবো যে মান অভিমান কিছুটা কিছু কিছু সময় হয়তো চলতে থাকে, বাট অ্যাকচুয়ালি আপনারা কিন্তু একে অপরের আমি বলবো যে কাইন্ড অফ Soulmate অথবা টুইন ফ্লেম জার্নিতে আপনারা রয়েছেন। কারণ আমি স্পেসিফিক করে বলতে পারছি না এখানে, কারণ একটা জেনারেল রিডিং, এখানে স্পেসিফিক করে বলা সম্ভব নয়। আপনারা আপনাদের সিচুয়েশন অনুযায়ী অবশ্যই বুঝবেন ব্যাপারটাকে। এখানে কিন্তু আপনারা আপনাদের সোল কিন্তু হাইলি কানেক্টেড, ওকে? এবং এই কারণে কিন্তু আপনারা একে অপরকে ছেড়ে থাকতে পারেন না, একে অপরকে মিস করেন, যতটা ঝগড়া ততটা ভাব আপনাদের মধ্যে, এবং আপনারা দুজনেই কিন্তু একে অপরকে নিয়ে এই রকমের মানে কি বলবো আবেগে মধ্যে থাকেন এবং আপনাদের আবেগী মন সবসময় কিন্তু পরস্পরকে মিস করে। এবং এই মুহূর্তে কিন্তু এই ব্যক্তির সাথে আপনার যে Relationship এ থাকুন না কেন, যেভাবেই আপনারা থাকুন না কেন, Relationship এর যে স্টেজে আপনারা থাকুন না কেন, আপনাদের মধ্যে ঝগড়া, ব্রেকআপ যাই হয়ে থাকুন না কেন, ইনি কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে মিস করছেন এবং এনার মনে কিন্তু আপনাকে নিয়ে একটা সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে, বলতে পারেন সুদূর প্রসারী একটা পরিকল্পনা আপনাকে নিয়ে রয়েছে। কারণ ইনি কিন্তু আপনাকে নিয়ে মানে ঘর বাঁধার স্বপ্ন দেখেন, বা যদি আপনি ম্যারিড পার্সনও হয়ে থাকেন তাহলেও আমি বলবো যে আপনাদের মধ্যে Relationship খুব কিন্তু ভালো হতে চলেছে। মানে অদূর ভবিষ্যতে আপনাদের রিলেশন নিয়ে কিন্তু তিনি খুব আশাবাদী প্রচণ্ড পরিমাণে, যাতে আরও ভালোভাবে আপনারা থাকতে পারেন, আরও ভালোভাবে লাইফটাকে কাটাতে পারেন, একে অপরকে ভালোভাবে আন্ডারস্ট্যান্ড করতে পারেন, বেটার আন্ডারস্ট্যান্ডিং। এটা কিন্তু একটা এটা তার বিশাল ভালো পরিকল্পনা মনের মধ্যে তার চলছে। এবং এটা একটা বলবো, এটা আপনাদের একটা পরীক্ষার সময় বা ট্রানজিশনের টাইম, জানেন তো, যখন এই যারা টুইন ফ্লেম বা Soulmate জার্নিতে থাকেন তাদের জন্য কিন্তু জীবনে বারংবার অনেক পরীক্ষা সামনে এসে দাঁড়ায়। কেন জানেন তো? কারণ ঈশ্বর বা পরমাত্মা যেই আপনার সৃষ্টিকর্তা হন না কেন, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনি বারবার দেখেন পরীক্ষা করে যে চাপের মুখে এই মানুষগুলো হার স্বীকার করছে না তো, একে অপরের সঙ্গে থাকতে চাইছে তো, একে অপরের প্রতি এই চাপের মুখেও তাদের মানে কি বলবো, তাদের মনোভাবটা কি, একে অপরের প্রতি দৃষ্টিভঙ্গিটা কি, এটা কিন্তু দেখার চেষ্টা করেন। হার মানছে কি না, দূরে সরে যাচ্ছে কি না, এটা কিন্তু তিনি দেখার চেষ্টা করেন। এবং তারপর আপনাদের জীবনে কিন্তু রিওয়ার্ডটাও আসে। অতএব কষ্টের মধ্যে হাল ছেড়ে দিয়ে চলে যাওয়া মানুষ, নাকি একে অপরের কষ্টের মধ্যেও একে অপরের হাতটা ধরে আছেন শক্ত করে, সেই রকম মানুষ, উনি কিন্তু বুঝে সেটা দেখার চেষ্টা করেন যে একে অপরের প্রতি কতখানি কতখানি তারা কানেক্টেড, একে অপরের জন্য কতখানি ডেডিকেটেড, নাকি শুধুমাত্র এটা তাদের মানে নিজস্ব ভুল ধারণা বা যা কিছু। এই টেস্টের পর্ব কিন্তু চলে এবং তখন কিন্তু একটা লাইফে এইরকম ফেজ আসে যখন এইরকম বারবার মান অভিমান চলে বা কোনো কারণে হয়তো ব্রেকআপ হয়ে গেল, আবার হয়তো একে অপরের জন্য ফিল করছেন, একে অপরকে ছাড়া থাকতে পারছে না, এই যে ব্যাপারগুলো আসে না, কিন্তু সেই কারণে আসে। এবং সবথেকে বড় কথা, নিজেকে চেনা জানা, এই স্টেজে যারা চলছেন তাদের নিজেদেরকে চেনা জানা এবং নিজেদের যে সমস্ত ব্লকেজ, যে সমস্ত জায়গায় নিজেদের ল্যাক রয়েছে, অর্থাৎ কারো কারো অ্যাঙ্গার ইস্যু থাকে, কোনো কোনো চাকরাস ব্লক থাকে, সেই সমস্ত নিজের ওপর কাজ করা, নিজেকে আপগ্রেড করা, স্পিরিচুয়াল কানেক্টেড হওয়া, এই সমস্ত কারণের জন্য কিন্তু লাইফে আমাদের যারা এই ধরনের জার্নিতে রয়েছেন তাদের জন্য এই পরীক্ষাগুলো রয়ে আসে বারবার। তো পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনার জীবনে আপনি যা চাইছেন বা যা আপনি হারিয়ে ফেলেছেন সেটা কিন্তু আবার সেই মতন চলেও আসে। এবং এখানে কিন্তু একটা ট্রানজিশনের সেই রকম টাইম। এবং আপনার এই যে আমি বলবো এই প্রিয় মানুষটি, ইনি কিন্তু একটু জেদি টাইপের বা একটু ছেলে মানুষ টাইপের রয়েছেন এবং একটু ইম্যাচিওর পার্সোনালিটি হওয়ার জন্যে আমি বলবো যে একটু ছেলে মানুষই সিদ্ধান্ত করে বসেন। এবং এই মুহূর্তে কিন্তু আপনাদের মধ্যে একটু মানবিমান একটু দূরত্ব হয়েছে এবং সে কারণে কিন্তু কি বলুন তো, এই ব্যক্তি জেদ করে বসে আছে, না আমি যাব না, আমার আমাকে এরকমভাবে বলা হয়েছে বা যা কিছু, মানে তার একটা ছেলে মানুষই কি বলবো দৃষ্টিভঙ্গি থেকে তিনি একটা মনোকষ্ট রয়েছেন। তিনি যদি নিজে ভুল করে থাকেন, তিনি যদি নিজে ভুল করে থাকেন সেক্ষেত্রেও তিনি কষ্ট পাচ্ছেন, বা তিনি যদি ভুল নাও করে থাকেন, যদি কোনো কারণে তিনি হার্ট হয়ে থাকেন, সেটাও তার মানে কষ্টের কারণ। আমি এটা দুটো ক্ষেত্রেই বললাম, যদি তিনি হার্ট হয়ে থাকেন কোনো কারণে আপনার থেকে, সেটাও একটা তার কষ্টের কারণ হতে পারে, অথবা যদি তিনি আপনাকে হার্ট করে থাকেন ইগোর কারণে, সেটাও তার কিন্তু জেদ বা ইগো থেকে, তাহলে সেটাও কিন্তু তার একটা কষ্টের কারণ, যেটা তাকে কিন্তু দিনের পর দিন রাতের পর রাত তাকে কিন্তু কষ্ট দিচ্ছে এবং তাকে কিন্তু ব্যাপারটা ভুলতে দিচ্ছে না, এবং আপনার থেকে দূরে থাকার কষ্টও যেমন আছে, তেমনি আপনাকে হারিয়ে ফেলার ভয়টাও রয়েছে। আবার এই যে জেদ এবং অভিমানের জন্য তিনি যে চুপচাপ বসে রয়েছেন, তিনি যে আসতে পারছেন না, তিনি যে এগোতে পারছেন না, এটাও কিন্তু এটাও কিন্তু তার একটা কষ্টের কারণ বলে জানবেন। কারণ যে মানুষটা নিজেকে এক্সপ্রেস করতে পারে না, যে মানুষটা নিজের মনের কথাটা গুছিয়ে বলতে পারে না, তার থেকে বড় দুঃখী মানুষ আর কেউ নেই। কারণ এই সমস্ত লেস এক্সপ্রেসিভ মানুষরা নিজেদের কষ্টটা, নিজেদের দুঃখটা, নিজেদের আনন্দটা সবার সাথে শেয়ার করতে পারেন না তারা, এবং কখনো কখনো তারা গুমড়ে গুমড়ে থাকেন। এটাই হচ্ছে ব্যাপার, গুমড়ে গুমড়ে থাকাটাই হচ্ছে তাদের মানে একটা কষ্টের কারণ হয়ে যায়, যেটা মানে মানে টু মাচ পেইনফুল, ঠিক আছে, too much painful to them. এবং যারা সেটা রিয়েলাইজ করতে পারেন তাদের মানে প্রিয় মানুষ বা পার্টনার, অপর দিকের মানুষটা, মানে তাদেরকে না এরা ভীষণভাবে আঁকড়ে ধরেন। কারণ যে মানুষটা তাদের এই দুঃখটা, তাদের এই যন্ত্রণাটা বুঝতে পারে, রিয়েলাইজ করতে পারে যে যারা তারা কতখানি লেস এক্সপ্রেসিভ, তারা বুঝতে বোঝাতে পারে না নিজের কষ্টটা, তাদের কষ্টটা যখন কেউ বুঝতে পারে যে তারা কি বলতে চাইছে, কি জানাতে চাইছে, তারা কিন্তু তাকেই আঁকড়ে বাঁচবার চেষ্টা করে, ঠিক আছে। এবং কিছুটা এই মানুষটাও কিন্তু সেই রকমই, এ জানে যে আপনি একে বোঝেন, আপনি একে জানেন, এবং এ মনে করছে যে যে আমি কেন গিয়ে বলবো, ও কেন বুঝতে পারছে না যে আমার কি চাই, ও কেন বুঝতে পারছে না যে আমি কি পছন্দ করি, আমার কি কষ্ট। এইগুলোই কিন্তু তার একটা কষ্টের কারণ। এবং কমিউনিকেট কিন্তু হবে, কমিউনিকেশন কিন্তু হবে। এখানে থেমে যাওয়া বা ছেড়ে চলে যাওয়া একবারে এরকম কোনো গল্প কিন্তু এখানে দেখতে পাচ্ছি না। এখানে এই মানুষটির মনে কিন্তু যতটা আপনি ভালোবাসেন তাকে, ততটাই কিন্তু আপনাকে ভালোবাসে, কিন্তু কোনো একটা মানে ছোটোখাটো কারণে বা তুচ্ছ মানবিমানের কারণে কিন্তু এরকম একটা সিচুয়েশন এসে দাঁড়িয়েছে যেখানে তিনি হয়তো কথা বলছেন না, তিনি হয়তো আপনার থেকে দূরে রয়েছেন, কষ্ট পাচ্ছেন, আসতে পারছেন না, আসতে ইগোয় হার্ট হচ্ছে তার, বা তিনি কান্নায় ভেঙে পড়ছেন যে আমাকে কেন এরমভাবে বলা হলো, আমাকে কেন এভাবে বলা হলো, যদি আমাকে ভালোবাসে তাহলে এইভাবে কেন আমাকে হার্ট করলো, মানে এই ব্যাপার। হয়তো দেখবেন তিনিই আপনার সাথে যোগাযোগ করছেন, এই এক্ষুনি হয়তো আপনার মনে হচ্ছে যে কেন আমার সাথে যোগাযোগ এখনই করছে না, তাহলে করবে, অবশ্যই করবে, কিন্তু তারও একটা টাইম দরকার, তারও নিজেকে শান্ত করার জন্য, নিজেকে কাম ডাউন করার জন্য নিজের একটা টাইমের দরকার এবং বোঝার দরকার যে কি তিনি করতে চান। এই ইনিশিয়েটিভটা যদি আপনিও আপনিও কিন্তু নিতে পারেন, যদি আপনাদের মধ্যে কোনো মানে যদি সেলফ রেসপেক্টে আপনার আঘাত একান্তই না লেগে থাকে, তাহলে এই ইনিশিয়েটিভটা তিনি কিন্তু আপনার দিক থেকেও এক্সপেক্ট করছেন যে আপনি তাকে যোগাযোগ করবেন, আপনি তার সাথে তাকে বলবেন, আপনি তাকে মানাবেন, তার অভিমান ভাঙাবেন, এইরকমভাবে তার কিন্তু এক্সপেক্ট এক্সপ্রেশন এক্সপেকটেশন কিন্তু তার চলছে, ঠিক আছে। তিনি এটা এক্সপেক্ট করছেন। এবং এটাও একটা কথা, আপনি যদি তাকে কন্ট্যাক্ট না করেন তিনি নিজেই আপনাকে কন্ট্যাক্ট করবেন, এবং তার কিন্তু আর ধৈর্য ধরছে না, এইভাবে কিন্তু আর ধৈর্য ধরে রাখতে পারছে না। তিনি মনে করছেন যে না, অনেক হয়েছে, আমি ছুটে চলে যাই, আর পারা যাচ্ছে না, এইভাবে চুপচাপ বসে থাকা যায় না। যে আমাকে সবথেকে বেশি বোঝে, চেনে, জানে, তার থেকে আমি দূরে থাকতে পারবো না, মানে এই রকম একটা তার কষ্ট ভেতরে ভেতরে চলছে, তার এরকমই একটা কষ্ট কিন্তু ভেতরে ভেতরে সব সময় চলছে, এবং তিনি কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কিন্তু কষ্ট পেয়ে যাচ্ছেন। এবং এই মানুষটা কিন্তু আমি বলবো যে একদমই তো অসৎ নন, তিনি প্রচণ্ড ডেডিকেটেড, প্রচণ্ড লয়াল আপনার প্রতি, এবং উনি অন্য কাউকে না তো ভালোবাসতে পারেন, না তো অন্য কাউকে ভালোবাসতে পারবেন। তিনি একমাত্র এক এবং একমাত্র আপনাকেই তিনি মন দিয়ে বসে আছেন, এবং তিনি আপনাকে ছাড়া কিছু বোঝেন না। তার মানে মাথায় মনে সর্বত্র মানে প্রতিটা শিরায় শিরায় বোধহয় আপনি রয়েছেন, আর কেউ নেই, আর কিছু নেই, ঠিক আছে। এবং প্রতিটা শ্বাস প্রশ্বাসে আপনি।
তিনি হয়তো আপনাকে সবটা বুঝিয়ে উঠতে পারেন না, হুম, যেহেতু তিনি লেস এক্সপ্রেসিভ একজন মানুষ, তিনি বোঝাতে পারেন না তিনি আপনাকে কি চোখে দেখেন, আপনি তার কাছে কতটা, তিনি আপনাকে কখনো বোঝাতে পারেননি। এবং এখানে তিনি কিন্তু এই রকমই ভাবে কিন্তু আপনাকে জীবনে পেতে চাইছেন এগেন, ঠিক আছে, সোল টু সোল কানেকশন, ঠিক আছে। তো ভীষণভাবে আপনাদের বন্ডিংটা প্রচণ্ড স্ট্রং, জানেন তো। তো এখানে একটা মানে একে অপরের প্রতি সোল টু সোল ট্রান্সফরমেশন বা মানে কি বলবো, আত্মার আদান প্রদান যাকে বলেন, বা একদম মনের সঙ্গী, আপনারা একে অপরের পরিপূরক যাকে বলে, একে অপরের অবিচ্ছেদ্য অঙ্গ, মানে প্রচণ্ডভাবে আপনারা হাইলি কানেক্টেড, ঠিক আছে, প্রচণ্ড ভালো কানেকশন আপনাদের, বন্ডিং প্রচণ্ড ভালো, কারণ মানে সোল, একে অপরের সোল মানে একে অপরকে কিন্তু প্রচণ্ড মিস করে, ঠিক আছে, মানে এই রকম সোল লেভেলের কিন্তু আপনাদের মধ্যে বন্ডিং। তো এখানে কিন্তু একটা আমি বলবো আলাদাই ব্যাপার, মানে একটা ডিভাইন বন্ডিং ক্রিয়েশন হয়ে গেছে। এই কারণে কিন্তু আপনাদের মধ্যে এতখানি এতখানি যে মিস করা বলুন, এতখানি কষ্ট একে অপরের জন্য, এতখানি তড়পানো, এগুলো এগুলো কিন্তু হয়ে চলেছে। কারণ আপনারা কেউ কাউকে ছেড়ে থাকতে পারবেন না, কেউ কাউকে ছেড়ে থাকতে পারবেন না। এবং ইনি কিন্তু প্রচণ্ড পরিমাণে নিজেকে ব্যালেন্স করবার চেষ্টা করছেন, নিজেকে কিন্তু অনেকটা তিনি কিন্তু ব্যালেন্স করতে চাইছেন। অলরেডি তিনি কিন্তু কাজ নিজের ওপর শুরু করেছেন, মেডিটেশন করা, নিজের নিজেকে হিলিং করা, মানে যেটা প্রয়োজন এই মুহূর্তে, যে যেটুকু প্রয়োজন এই একটি মানুষ, মানে নিজের চাকরাগুলোকে ব্যালেন্স করবার জন্য বা নিজের যে সমস্ত ল্যাক সেই জায়গাগুলোকে ফিল আপ করার জন্য, এই জায়গাগুলো কিন্তু তিনি করে চলেছেন, ঠিক আছে। সেটা হতে পারে নিজেকে কাম ডাউন করার জন্য বা নিজের মানে কষ্ট দূর করার জন্য কোনো রকম মেডিটেশন, কোনো রকম ডিপ ব্রিদিং, কোনো রকম হিলিং তিনি কিন্তু নিয়ে চলেছেন, ঠিক আছে। জেনে হোক না জেনে হোক তিনি কিন্তু এটা করছেন এবং তার কিন্তু এই চাকরা হিলিং হচ্ছে এবং ব্যালেন্সেও তিনি কিন্তু খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করছেন। কারণ এখানে কিন্তু এই ব্যাপারটাকে করা ছাড়া, এই ব্যাপারটাকে হিল করা ছাড়া আর কিছু কিন্তু রাস্তা নেই। কারণ উনি যেরকম মেন্টাল কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছেন এই মুহূর্তে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, হ্যাঁ মানে কষ্ট, সেই জায়গা থেকে কিন্তু আমি বলবো যে উনি এই জায়গা থেকে বেরোতে চাইছেন এবং সেই সাথে মিস করা, সেই সাথে কিন্তু মিস করা, এটা কিন্তু চলতে থাকছে, এটা কিন্তু চলতে থাকছে। তো এই কারণে কিন্তু প্রবলেম লাইফে কিন্তু তো এই কারণে কিন্তু একটা প্রবলেম লাইফে চলছে। তো এই প্রবলেমটাকে কিন্তু তিনি সলভ করতে চান, কারণ তিনি চান না মোটেও যে এইখানে এইভাবে জীবনটাকে কাটিয়ে দিতে, এইভাবে জীবনটাকে হেলায় কাটাতে তিনি চাইছেন না। কারণ তিনি চাইছেন যে যাতে খুব ভালোভাবে একটা ভালো মানুষের সঙ্গে বন্ধুত্বমূলক সম্পর্ক এবং সেটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, ভালোবাসার মোড়কে সেটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া এবং একটা কি বলবো বৈবাহিক সম্পর্ক হোক বা যাই হোক, সেটাকে মানে আলটিমেট বন্ডিং, যেটাকে অনেক দিনের অনেক দিনের এগিয়ে যাওয়ার সম্পর্ক, হুম সেইভাবে তিনি দেখতে চাইছেন যে এটাকে একটা নতুন আঙ্গিকে সম্পর্কটাকে দেখতে চাইছেন এবং সেটার জন্য যা করা দরকার সে তিনি কিন্তু সেটা করতে চাইছেন। সো এখানে কিন্তু এটা তার একান্ত মনের ইচ্ছা। দেখে নি আর কি তিনি চাইছেন, দেখে নি আর কি তার ইচ্ছা রয়েছে মনের মধ্যে। ওকে, একটা কিন্তু এক্সাইটিং কিছু আপনাকে বলতে চলেছেন, নিজের সেটা মনের কথা হতে পারে, এতদিন ধরে যা কিছু আপনাকে হয়তো এক্সপ্রেস করতে পারেনি, যা কিছু আপনার থেকে লুকিয়ে রেখেছিল, যতটা আপনাকে হয়তো হয়তো কেউ এর মধ্যে আছেন আপনাদের মধ্যে যে হয়তো আপনাদেরকে আপনার Relationship হয়তো নেই, হয়তো বন্ধুত্বের মধ্যে রয়েছেন, হ্যাঁ, তো এখানে যদি কারোর প্রপোজাল পাওয়ার থাকে তো সেক্ষেত্রে আমি বলবো প্রপোজও করতে চলেছেন বা বিয়ের প্রস্তাব দিতে চলেছেন, দুর্দান্ত রকম এক্সাইটিং কিছু জানাতে চলেছেন যেটা হয়তো আপনাকে নিয়ে অনেক দিন ধরে ভাবনা চিন্তা করেছেন, হয়তো আপনাকে সেটা কখনো জানতে দেননি এবং এই জিনিসটা কিন্তু আপনাকে তিনি জানাবেন। তিনি মনের কথা না জানিয়ে চেপে আর থাকতে পারছেন না, ঠিক আছে? এটা আপনাকে না জানালে ওনার উনি নিজেও শান্তি পাচ্ছেন না। মানে হয় না একটা কথা আপনার না জানানো যতক্ষণ অবধি জানাতে পারছি ততক্ষণ আমাদের মধ্যে সেই শান্তিটা, সেই স্বস্তিটা আসে না। একদম তিনি ঝুলে রয়েছেন সব কিছুর মধ্যে, তার মনে হচ্ছে এইভাবে সম্ভব নয়, এইভাবে না তো তিনি let go করতে পারছেন, না তো আপনাকে থেকে তিনি মাথা থেকে তিনি আপনাকে সরাতে পারছেন, কোনোভাবেই তিনি আপনাকে থেকে মানে এগিয়ে যেতে পারছেন না বা মুভ অন করতে পারছেন না বা যা কিছু আপনাকে তিনি মাথা থেকে সরাতে পারছেন না। তো তিনি কিন্তু মানে মানে সর্বসময় সর্বসময় কিন্তু আপনাকে নিয়ে ভেবে যাচ্ছেন এবং এটা তাকে একটা কিন্তু সে রীতিমতো হন্ট করার মতো ব্যাপার যে কবে বলবো, কবে বলবো, কবে জানাতে পারবো, কবে মনের কথাটা জানাতে পারবো, কবে বলবো তাকে, কবে সামনে দাঁড়িয়ে সব কিছু জানাবো। এবং কি চাইছেন দেখুন, তিনি চাইছেন আপনাকে নিয়ে মানে জীবনটা কাটাতে, আপনার সাথে হাসি আনন্দ মজায় দিন কাটাতে চাইছেন, পুরোপুরি ফ্যামিলি লাইফ যেটা সেটা কিন্তু চাইছেন তিনি, এবং ফুলফিলমেন্ট, লাইফের যে সম্পূর্ণতাটা, ফুলফিলমেন্ট, সেটা কিন্তু আপনাকে নিয়ে তিনি ভেবে বসে আছেন। এবং আর কি চাই জীবনে বলুন তো? এবং এই মানুষটা খুব সোজা সরলভাবে কিন্তু তিনি তার মনের কথা বলতে চলেছেন। এতদিন ধরে তিনি ভাবছিলেন যে আপনাকে যদি বলেন আপনি কীভাবে রিয়্যাক্ট করবেন কি কি, এবার কিন্তু তিনি আর কোনো কিছু না, এবার সমস্ত কিছু তিনি দ্বিধা দ্বন্দ্ব সব ভয় রাগ দুঃখ অভিমান সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে কিন্তু তিনি চাইছেন না, যা হয় হবে আমি বলেই ছাড়বো, যা হয় হবে, হারা হারাতে হয় হারাবো, রাখ পেতে হয় পাবো। এইভাবে দিনের পর দিন চেপে রাখা সম্ভব হচ্ছে না, মানে হয় এসপার নয় ওসপার একটা কিছু তিনি করতে চাইছেন এবং একটা শেষবারের মতো একটা স্ট্যান্ড নিচ্ছেন যে না, যাই হয়ে যাক যাই হয়ে যাক আমি ঠিক আমি বলবো এবং ঠিক আমি মানে কি বলবো জীবনে তাকে পেয়েই ছাড়বো আর কি। এবং পুরোপুরি ইকুয়াল লাভ শেয়ারিং, ঠিক আছে, আপনি যতখানি তার জন্য ডেডিকেটেড তিনি ততখানি আপনার জন্য ডেডিকেটেড এবং আপনার ঠিক যেরকম তাকে নিয়ে ভাবনা চিন্তা তিনি কিন্তু আপনাকে নিয়ে ততটাই ততটাই কিন্তু পজিটিভ, ততটাই কিন্তু আপনাকে নিয়ে ভাবেন, ততটা কিন্তু আপনার জন্য কেয়ারিং লাভিং। এবং অনেক সময় হয়তো আপনার মনে হয় যে দূর এই মানুষটাকে সত্যিই আমায় ভালোবাসে, কিন্তু না, তিনি হয়তো শো অফ করতে পারেন না, তিনি হয়তো আপনাকে নিয়ে বোঝাতে পারেন না, বলতে পারেন না অন্যদের মতন, কিন্তু তার মনের মধ্যে আপনাকে নিয়ে প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড সহানুভূতি, লাভ, কেয়ার সব কিছু। একটা সম্পর্কের বন্ধনের মধ্যে যতটুকু ভালোবাসা, যতটুকু কেয়ারিং লাভিংনেস থাকতে হয়, যতটুকু সিম্প্যাথি বলুন, যতটুকু বিশ্বস্ততা থাকার দরকার, সবটুকু এই মানুষটার মধ্যে রয়েছে। এবং এ কিন্তু আপনাকে ম্যারেজ কমিটমেন্ট দিতে অবশ্যই আসছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই স্টেপ তিনি নেবেন, এই বোল্ড স্টেপ কিন্তু খুব তাড়াতাড়ি নিতে চলেছেন এবং সেই দিন কিন্তু খুব বেশি দূরে নেই, খুব তাড়াতাড়ি কিন্তু তিনি নিজেকে যা হয় হবে আমি বলেই ছাড়বো, মানে এই নেচারের মধ্যে কিন্তু তিনি নিজেকে ছেড়ে দিচ্ছেন যে না, আমাকে সময়ের সাথে চলতে হবে, আমাকে এইভাবে কিন্তু আর ফেলে রাখলে হবে না, আমাকে জানাতেই হবে, আমাকে জানাতেই হবে, জীবনে এইভাবে শেষ করে দেওয়া যায় না সব কিছু, জীবনে সব কিছুকে অন্যজনের হাতে ছেড়ে দেওয়া যায় না। আপনি কবে জানাবেন, আপনি কবে বলবেন, এসব না ভেবে নিজেই কিন্তু নিজের কথাটা বলতে আপনাকে আসছে খুব তাড়াতাড়ি। তো এই ছিল আজকে রিডিং, এই হচ্ছে তার মনের কথা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. আবার আসছি আগামী ভিডিওতে।